খাদ্যে ভেজাল থেকে বিরত থাকুন এবং মানুষকে বাঁচতে দিন। আমাদের আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা সদরের একটি ঘটনা। এখানে অবৈধভাবে আপনারা দেখছেন যে সেমাই তৈরি হচ্ছে অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন পরিবেশে, এবং এখানে এই সেমাইগুলো কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি হচ্ছে না। আসলে আমরা কি খাচ্ছি, আমাদের বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছি, এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এই ধরনের খোলা সেমাই থেকে আমাদের বিরত থাকা উচিত। এই এগুলো কেনা বন্ধ করতে হবে এখন থেকে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন অপর একটি ফ্যাক্টরি চানাচুর তৈরি হচ্ছে। এখানে কিভাবে চানাচুর তৈরি হচ্ছে, কাদা মাটি যুক্ত পরিবেশে চানাচুর তৈরি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে মোবিল বা অন্য অন্য জিনিসও এখানে কিন্তু ব্যবহার করে এই চানাচুর তৈরিতে। আসলে আমরা কি